আজকের পর্বে রোশনাই সিরিয়ালে আমরা দেখতে পাবো রোশনাই টেবিলে বসে ফল কাটতে থাকে। তখনই মিনি এসে রোশনাইকে বলে, এই রোশনাই, বেল বাজলো না? মনে হয় ছোদ্দাভাই যেই খাবারটা অর্ডার করেছিল সেটা এসে গেছে, তুই তাড়াতাড়ি যা, দরজাটা খুলে দিয়ে আয়। এটা বলেই মিনি রোশনাইকে ঠেলতে থাকে। মিনির এই ঠেলাঠেলির কারণে ফল কাটার ছুরিতে রোশনাইয়ের আঙ্গুল কেটে যায়। ওইদিকে কলিং বেলের আওয়াজ শুনে আরণ্যক বলে, বাড়িতে কি কেউ নেই? মনে হয় দরজাটা আমাকেই খুলতে হবে। এটা বলে আরণ্যকও দরজা খোলার জন্য নিচে আসে। ওইদিকে আমরা সুরঙ্গমা, অবিনাশ এবং রাজেশকে একটা আলোচনা করতে দেখি। সেই আলোচনায় অবিনাশ রাজেশকে বলে যে, রাজেশ, আমার বদলে তুমি তো রোশনাইকে বিয়ে করতে যাবে, সেখানে কোনো অসুবিধা হবে না তো? তখন রাজেশ বলে, না না, কোনো অসুবিধা হবে না, সব আমি দেখে নেব। তখন সুরঙ্গমা বলে, এটা হলে তো খুবই ভালো, শুধু একটা কথা মনে রাখবে রাজেশ, কোনোভাবেই ওদের বাড়িতে রাত কাটাবে না, বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ওখান থেকে বেরিয়ে যেতে হবে। ওইদিকে আরণ্যক নিচে আসার পর মিনি আরণ্যককে বলে, এ ছোদ্দা ভাই, তুই এসছিস? দেখ দেখ, রোশনাইয়ের হাতটা কেটে গেছে। তখন রোশনাই মিনিকে বলে, মিনি, তুমি কাউকে কিছু বলো না, আমি এটা ঠিক করে নেব। তখন মিনি বলে, কি ঠিক হয়ে যাবি তুই? দেখতে পাচ্ছিস তোর কতটা রক্ত পড়ছে? শোন না, তুই একবার ছোদ্দা ভাইকে দেখতে দে, দেখবি ছোদ্দা ভাই ওখানে ওষুধ লাগিয়ে দেবে আর তুই ঠিক হয়ে যাবি। তখন আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই, দেখি তোমার কি হয়েছে। তখন রোশনাই আরণ্যককে বলে, না থাক, আমি ঠিক সামলে নেব। তখন আরণ্যক রোশনাইয়ের উপর রেগে গিয়ে বলে, তুমি সব কিছু সামলে নিতে পারবে? এটা কখনো হয় নাকি? এটা বলেই আরণ্যক রোশনাইয়ের হাতটা দেখে এবং হাতটা দেখে বলে, এ বাবা, তোমার হাত দিয়ে তো অনেক রক্ত বেরোচ্ছে, তুমি আমাকে আগে বলো এটা হলো কিভাবে? তখন রোশনাই বলে, শসা কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেছে। রোশনাইয়ের এই কথা শুনে মিনি কান্না করতে করতে বলে, না না, ওর শশা কাটতে গিয়ে হাতটা কাটেনি, আমি দরজা খোলার জন্য ওকে টানাটানি করছিলাম, তখনই হাতটা কেটে গেছে। তখন আরণ্যক রেগে গিয়ে মিনিকে বলে, মিনি, তুমি যখন দেখছিলে ও একটা কাজ করছিল, তাহলে ওকে টানাটানি করার কি দরকার ছিল? তখন মিনি আরণ্যককে বলে, ছোটদা ভাই, তুই আমাকে বকলি, আমি কি ইচ্ছে করে করেছি নাকি? এরপর আরণ্যক ফার্স্ট এড নিয়ে এসে রোশনাইয়ের হাতে ওষুধ লাগাতে থাকে। এরপর আরণ্যক বলে, অনেকটা কেটে গেছে, হয়তো স্টিচ করতে হবে। তখন রোশনাই বলে, না না, স্টিচ করার কোনো দরকার নেই। এরপর আরণ্যক রোশনাইকে বলে, তুমি একটু বেশি বুঝে গেছো না? এরপর আরণ্যক রোশনাইকে বলে, শোনো রোশনাই, আজকে কিন্তু তুমি আর কোনো কাজ করতে যেও না, আমি একটু পরে তোমার খাবার সার্ভ করে দিচ্ছি, তুমি চুপচাপ বসে ওখানে খাবে। তখন রোশনাই বলে, আমি খাবার দিয়ে দিতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। এরপর আরণ্যক রোশনাইকে বলে, আমি অত কিছু জানি না, আমি যখন বলেছি তুমি এখানে চুপচাপ বসে থাকবে আর এখানে বসে চুপচাপ খাবার খাবে। এরপর মিনি আরণ্যককে বলে, ছোটদা ভাই, রোশনাই তো আমায় প্রতিদিন খাইয়ে দেয়, আজকে তো রোশনাইয়ের হাতটা কেটে গেছে, ও তো আজকে আমায় খাওয়াতে পারবে না। তখন আরণ্যক বলে, মিনি, তুমি চিন্তা করো না, আমি আছি তো। এরপর আরণ্যক খাবার সার্ভ করে মিনিকে বলে, মিনি, তোমরা দুজনা সাইডে বসো, আমি মাঝখানে বসে তোমাদের দুজনকে খাইয়ে দিই। আরণ্যকের এই কথা শুনে মিনি রোশনাইকে বলে, রোশনাই, শুনলি তো দাদাভাই কি বলল?
আজকে আমাদের দুজনকেই দাদাভাই খাইয়ে দেবে। তখন রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আমি নিজে খেয়ে নিতে পারবো। তখন আরণ্যক বলে, তুমি চুপ করে বসো, আমি তোমায় খাইয়ে দিচ্ছি। এরপর আরণ্যক রোশনাইকে খাইয়ে দিতে গেলে রোশনাই খেতে চায় না। তখন আরণ্যক রেগে গিয়ে বলে, আমার হাতে খেতে তোমার কি অসুবিধা? হ্যাঁ, তুমি কি ভাবছো আমি কি তোমার সুযোগ নিচ্ছি? আর এই সুযোগটা তুমি যাকে দিয়েছো সে তো অপেক্ষা করে বসে আছে। আর সবচেয়ে বেশি দুঃখের কথা এটাই যে যার সুযোগটা পাওয়ার কথা সে কিন্তু পেল না। এই বলেই আজকের এপিসোড এখানেই শেষ হয়ে যায়। আগামী এপিসোড দেখতে আমাদের Bong Fhal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।